মানব জীবনের রাসায়নিক সারের ক্ষতিকর প্রভাব দূর করতে এবং ফসলের উৎপাদন আরও বৃদ্ধি করতে ভারত সরকারের নির্দেশে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর রাজ্যের কৃষকদের প্রতিটি ক্লাস্টারের মাধ্যমে কিভাবে প্রাকৃতিক সার ও ঔষধ তৈরি করতে হয় তার প্রশিক্ষণ দিয়ে ইতিমধ্যে কৃষকদের কৃষিক্ষেত্রে তার প্রয়োগ শুরু করে দিয়েছেন। আর এর ফলস্বরূপ কৃষকরা তাদের কৃষিক্ষেত্রে রাসায়নিক সার প্রয়োগ ধীরে ধীরে বন্ধ করতে চলেছেন। এই প্রাকৃতিক সার ও ঔষধ কৃষিজাত ফসল উৎপাদন বৃদ্ধিতে কতটা সহায়ক তার চিত্র তুলে ধরলেন শান্তিনগর গ্রামের কৃষক প্রাণেশ দেবনাথ। তিনি জানালেন, ওনার ছোট্ট একটি জমিতে একশত বেগুনের চারা রোপণ করেছিলেন এবং তাতে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে তিনি প্রাকৃতিক সারের উপর নির্ভর করে কৃষিকাজ করছেন। প্রথম কিস্তিতে তিনি উৎপাদিত বেগুন বিক্রি করে পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেছেন। আরও কয়েক কিস্তিতে তিনি তা বিক্রি করতে পারবেন। এ বিষয়ে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিক প্রদ্যুৎ কুমার দে আরও জানান, ভারত সরকারের নির্দেশ মতো রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর রাজ্যের সমস্ত কৃষকদের চাষাবাসের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহারের পরিবর্তে নিজেদের তৈরি প্রাকৃতিক সার এবং ওষুধ কতটা কার্যকর সে বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
ন্যাচারাল ফার্মের যে সবজি করতেছি এতে লাভজনক। আমি কোনো সার, কোনো ওষুধ কিছু ব্যবহার করছি না। জীবামৃত, গণজীবামৃত, এমনি জীবামৃত, নিমাস্ত্র, অগ্নিয়াস্ত্র এগুলো লাগে ন্যাচারাল ফার্মের মধ্যে। প্রথম গণজীবামৃত, পরে গণজীবামৃত, এরপরে নিমাস্ত্র, ফুকা টুকার লাগে সবসময় নিমাস্ত্র, অগ্নিয়াস্ত্র, ব্রহ্মাস্ত্র এগুলো ব্যবহার করতে লাগে। আর গভর্নমেন্ট থেকে আমি এক লাখ টাকা পাইছি ঘর বানাবার জন্য। ওখানে নিমাস্ত্র সব কিছু বানাইতেছি, ন্যাচারাল ফার্মিং মতে আমি সব সবজি টবজি করতেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.